নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই যে 15 অর্থাৎ 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত এই সময়কাল কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন দুটো দোষের জন্য, কোন দুটো নেগেটিভ অবস্থানের জন্য আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা ডিরেক্টলি আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, আমরা জানেন যে কুম্ভ রাশির ক্ষেত্রে যাদের শনি যেহেতু এখানে মিডিলে অবস্থান করছে, অর্থাৎ রাশির উপর অবস্থান করছে, তাই আপনাদের ক্ষেত্রে যখন এই মকর রাশিতে শনি ছিল তখন কিন্তু সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শুরু হয়ে গেছিল, আপনারা জানেন। এইখানে যখন শনি অবস্থান করছে আপনাদের রাশির উপর, আপনাদের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড স্টেজ চলছে সাড়ে সাতির। এবং পরবর্তীকালে শনি যখন রাশি পরিবর্তন করে তার পরের ঘরে, অর্থাৎ এখানে যখন মিনে যখন চলে যাবে মীন রাশির ঘরে, তখন কিন্তু সাড়ে সাতির আপনার থার্ড স্টেজ চলবে। মনে রাখবেন যে তিনটে স্টেজে সাড়ে সাতি চলে। ফার্স্ট স্টেজ রাশির পূর্বের রাশিতে, সেকেন্ড স্টেজ সেই রাশির উপর অবস্থান করলে এবং থার্ড স্টেজ সেই রাশির পরবর্তী রাশিতে অবস্থান করলে। ঠিক এইভাবে অবস্থানটা কিন্তু মোটামুটিভাবে করে। বুঝতে পারছেন কি বললাম? তো যাই হোক, মেন জায়গায় চলে আসি। অলরেডি শনি আপনাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি হওয়ার জন্য, লগ্নে থাকার জন্য আপনার ক্ষেত্রে কিছুটা মেন্টাল চাপ ক্রিয়েট করলো, আপনার জীবনের একটা গঠনমূলক পরিবর্তন করানোর কিন্তু চেষ্টা করছে শনিদেব। কেন করছে এটা? যেহেতু আপনাদের ক্ষেত্রে এখানে, তবে একটা কথা মনে রাখতে হবে, লগ্নের এক্সপেক্টেড সাড়ে সাতি ক্যালকুলেট হয় না, রাশির এক্সপেক্টেড সাড়ে সাতি ক্যালকুলেট হয়। অর্থাৎ আপনার জন্মকালীন সময় যদি বার্থ চার্টে চন্দ্র আপনার কুম্ভ রাশিতে থাকে তাহলে আপনার কুম্ভ রাশি হবে এবং সেই অবস্থায় আপনার সাড়ে সাতি কিন্তু ক্যালকুলেট করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। তবে জেনারেলিভাবে কিন্তু সাড়ে সাতি বলি বা আপনার লগ্ন বলি, মানে রাশি বলি বা লগ্ন বলি, দুটো ক্ষেত্রেই কিন্তু লগ্নের উপর বা রাশির উপর শনির প্রভাব তার নিজের ঘরে থাকার জন্য আপনার জীবনে একটা গঠনমূলক পরিবর্তন নিয়ে আসবে। আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি নৈতিক পথে থাকেন, আপনি যদি নিজের কাজের উপর কিন্তু আস্থা রাখেন, তাহলে আপনার জীবনে একটা গঠনমূলক পরিবর্তন নিয়ে আসবে। মানুষের জীবনে মানুষ যেমন কর্ম করে, তার যেমন তার মনের মধ্যে রিপার্কেশন থট প্রসেস যেভাবে রাখে, তার জীবনের উন্নতিটা কিন্তু সেভাবেই হয়। অনেক মানুষ মেটেরিয়ালিস্টিকভাবে গেইন করতে চায়, অনেক মানুষ কিন্তু তার পরিশ্রমের উপর বেশ করে জীবনের সার্বিক উন্নতি করতে চায়। আপনি কোন দিকটা উন্নতি করতে চাইছেন? শনি কিন্তু শুধুমাত্র মেটেরিয়ালিস্টিক নয়, আপনার জাগতিক থেকে শুরু করে আপনার আধ্যাত্মিক থেকে শুরু করে আপনার কনস্ট্রাকটিভ থেকে শুরু করে সার্বিক দিক থেকে শনি কিন্তু আপনার জীবনে প্রোগ্রেস করানোর চেষ্টা করে। তো যাই হোক, এখানে শনির অবস্থানটা কিন্তু সার্বিক অর্থে আপনার লগ্নপতি বা রাশিপতির এখানে লগ্নে বা রাশির অবস্থানটা সার্বিকভাবে শুভ, কিন্তু শনি যেহেতু নিজে থেকে একটা নৈসর্গিক অশুভ গ্রহ, তাই আপনার লগ্ন বা রাশির উপর থাকলে কিছুটা আপনাকে বিষণ্ণ প্রকৃতির করে দেওয়া, রাগিয়ে দেওয়ার ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। এটা নিয়ে অলরেডি বলেছি। নেক্সট যে জায়গাটা বলবো, আপনারা যদি খুব ভালোভাবে এই গোচরটাকে ফলো করেন, আমি যে চার্টটা আপনাদের থেকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে মঙ্গল শনির অবস্থানটা অর্থাৎ 15ই মার্চ থেকে 23শে এপ্রিল পর্যন্ত কিন্তু মঙ্গল শনি যুক্ত হয়েছে। এই যে মঙ্গল শনি যোগটা, যে ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু এখানে লগ্নপতি বা রাশিপতির সঙ্গে আপনার দশমপতি কানেকশন, দশমপতি এখানে যখনই লগ্নতে যায় আপনার ক্ষেত্রে কর্মের উন্নতি করানোর চেষ্টা করে। কিন্তু মনে রাখতে হবে শনি মঙ্গল যোগ কিন্তু খুব একটা ভালো নয়, কেননা শনি যে গ্রুপের গ্রহ, মঙ্গল তার কি অ্যান্টি গ্রুপের গ্রহ। তাই শনির সঙ্গে মঙ্গলের প্রভাব কিন্তু কখনই ভালো হয় না। শনি মঙ্গল গ্রুপ অ্যাকচুয়ালি কিন্তু অ্যান্টি গ্রুপ হওয়ার জন্য আপনার মধ্যে খিটখিটে টেন্ডেন্সি বেড়ে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে গাইনোকল সমস্যা বেড়ে যাওয়া, বা ছেলেদের ক্ষেত্রে তাদের শারীরিক সমস্যা, মেয়েদের ক্ষেত্রেও শারীরিক সমস্যা, এবং সেক্ষেত্রে মেয়েদের মেনলিভাবে বৈবাহিক লাইফে বা সম্পর্ক সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করবে। এবং আপনাদের ক্ষেত্রে যে ব্যাপারটা সবথেকে সাবধানতা অবলম্বন করতে হবে, এই মঙ্গল শনি যোগ কিন্তু আপনাদের সর্বাত্মকভাবে খিটখিটে করে দেওয়া এবং সেই সঙ্গে অ্যাক্সিডেন্ট, রক্তপাত, টুকটাক একটা চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। কিন্তু এই যে মঙ্গল শনি যোগটা যে সবার ক্ষেত্রেই এতটা নেগেটিভ ফল দেবে তা নয়। আপনার বাচ্চাদের মঙ্গল যদি স্ট্রং থাকে বা আপনার বাচ্চাদের যদি মঙ্গলের অবস্থান ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু শনি মঙ্গল যোগটা আপনার ক্ষেত্রে এতটাও নেগেটিভ করবে না। কিন্তু যদি আপনার বাচ্চাদের শনি মঙ্গল যোগ থাকে বা মঙ্গল অত্যন্তভাবে পীড়িত থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল শনি যোগ আপনাকে খিটখিটে মেন্টালিটি বানিয়ে দেওয়া বা ছোটোখাটো কোনো চোট আঘাত লাগিয়ে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। এই ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং সেই সঙ্গে যেহেতু এক্ষেত্রে শনি আপনার লগ্নপতির সঙ্গে দশমপতির একটা কানেকশন, আপনার কোনো ইন্ডাস্ট্রি সংক্রান্ত কোনো কাজ আসতে পারে, আপনার কাজের কোনো সুযোগ আসতে পারে। আপনারা যারা কনস্ট্রাকশন লাইনে রয়েছেন, বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত লাইনে রয়েছেন, ইন্ডাস্ট্রি লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রোগ্রেস হবে। কিন্তু মনে রাখতে হবে মঙ্গল শনি যোগ কিন্তু আপনার প্রোগ্রেস দিলেও আপনাকে কিন্তু রাগিয়ে দেবে, ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা। অলরেডি তো বাংলায় ভোট আসছে, তো এখানে ওভারঅল ইন্ডিয়াতে যদি ভোট আসছে, একটা আর্থসামাজিক ক্ষেত্রে তো মানুষের উপর একটা প্রভাব পড়বে। ভোটের হিংসার ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে। কোনো রকম প্ররোচনায় আপনাকে পা দিলে কিন্তু হবে না। মঙ্গল শনি যোগ কিন্তু আপনাকে সর্বদা রাগিয়ে দেবে। দুটো দিক থেকে কথাটা বলতে হবে, যেহেতু দশমপতি শনির সঙ্গে যুক্ত হচ্ছে এবং মঙ্গল যেহেতু এখানে পীড়িত হয়ে যাচ্ছে, তাই আপনার কর্মের জায়গায় চাপ বা প্রেশার বৃদ্ধি পাবে। আপনি সব দিক থেকে কর্মে একটা প্রেশার অনুভব করবেন এবং সেই সঙ্গে আপনার লগ্নে মঙ্গল শনি যোগ তৈরি করার জন্য কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে অত্যন্তভাবে রাগিয়ে দেবে, আপনার শরীরকে অত্যন্ত গরম করে দেবে, আপনার মাথা গরম করে দেবে, আপনি একটুতেই কিন্তু মাথা গরম করে দুমদাম কথা বলে দেবেন। এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করবে। এই জায়গাটা চলবে হচ্ছে 15ই মার্চ থেকে 23শে এপ্রিল পর্যন্ত কিন্তু এই জিনিসটা থাকছে মোটামুটিভাবে, ঠিক আছে। 23শে এপ্রিল পর্যন্ত কিন্তু এই জিনিসটা থাকছে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো যাই হোক, নেক্সট জায়গাটা আমি চলে যাই। সেই ব্যাপারটা বলতে গেলে আপনাদের কতগুলো কথা বলতে হবে। তো এই জায়গাটা আশা করি বুঝতে পারলেন, এর জন্য কি প্রতিকার করবেন সেই জায়গাটা আমি পরে বলে দিচ্ছি আপনাদের। নেক্সট প্রসঙ্গে চলে যাই। টোটাল ফাল্গুন মাস জুড়ে যদি আমরা খুব ভালোভাবে তাকাই, 13ই এপ্রিল থেকে 14ই মার্চ পর্যন্ত এই সময়কাল ধরে এখানে কিন্তু রবি অবস্থান করছিল, রবি শনি যোগটা হয়ে বসেছিল। রবি রাশি পরিবর্তন করে কিন্তু আমরা দেখব যে 14ই মার্চ থেকে কিন্তু রবি চলে গেছে হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে রবি কিন্তু চলে গেছে হচ্ছে এখানে রাহুর সঙ্গে যুক্ত হয়েছে, মানে মীন রাশির ঘরে চলে গেছে, তো এখানে রাহু যুক্ত হয়েছে। আপনারা জানেন রবি রাহু যোগ হচ্ছে গ্রহণ দোষ, এবং আপনাদের ক্ষেত্রে রবি হচ্ছে কোন পতি? আপনাদের ক্ষেত্রে রবি হচ্ছে আপনারা জানেন যে সপ্তম পতি, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে বিবাহিত লাইফ, পাবলিক ডিলিংস, আপনার লোকের সঙ্গে সম্পর্ক জায়গাটাকে ইন্ডিকেট করে এবং আপনার ব্যবসার জায়গাটা কিন্তু রবি আপনাদের হোল্ড করে, ঠিক আছে? তো রবি কিন্তু আপনাদের এই জায়গাটা, এই ঘরের অধিপতি কিন্তু আপনাদের রবি। আপনারা জানেন যে আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবের অধিপতি হচ্ছে রবি। তাই সপ্তম পতি যেহেতু আপনাদের বাচ্চাটে এখান থেকে গিয়ে একদম এখানে চলে গেছে, দ্বিতীয়ভাবে চলে গেছে এবং রাহু যুক্ত হয়েছে, তাই আপনার বৈবাহিক লাইফে কিছুটা সমস্যা ক্রিয়েট করা, মাথা গরম করে দেওয়া, আপনার লাইফ পার্টনারের শারীরিক কিছু অসুস্থতা আসতে পারে এবং সেই সঙ্গে যেহেতু রবি এবং রাহু যোগ গ্রহণ দোষ আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে ঠিকভাবে কিন্তু ফলাফল দেয় না। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি হওয়ার জন্য ব্যবসার দিক থেকে বৈবাহিক সম্পর্কের ব্যাপারে যে কোনো রকমের রিলেশনের ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু এক্ষেত্রে সপ্তমপতি রবি যেহেতু এক্ষেত্রে আপনার সেকেন্ড হাউসে অবস্থান করছে এবং রবি রাহু যোগ কিন্তু আপনাকে আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনাকে কিছুতেই দাম দিতে চায় না। আপনারা জানেন রবি হচ্ছে একটা আলো, মানে একটা তেজ, মানুষের জীবনে উন্নতির কারক গ্রহ। সেক্ষেত্রে রাহু হচ্ছে ছায়া, রাহুর সমস্ত ছায়া কিন্তু রবিকে ঢাকা দিয়ে দেয়, অর্থাৎ তার যে প্রকাশটা আপনার সেই সময়ের জন্য বন্ধ করে দেয়। রাহু যে সর্বদা বন্ধ করে রাখে তা নয়, কিন্তু রবি রাহু যোগ এই যে পার্টিকুলার টাইম ধরে যতদিন পর্যন্ত থাকবে এখানে সেই সময়টা, অর্থাৎ 15ই মার্চ থেকে 13ই এপ্রিল এই যে সময়কালে এক মাস ধরে মোটামুটি যে অবস্থান করবে রবি এই ঘরে রবি অবস্থান করবে, সেই সময়ের জন্য কিন্তু আপনাকে খরচের ব্যাপারে সাবধান হতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, বৈবাহিক সম্পর্ক নিয়ে সাবধান হতে হবে। পরবর্তীভাবে যদি বলি সেটা হচ্ছে 13ই এপ্রিল রবি কিন্তু রাশি পরিবর্তন করে, 13ই এপ্রিল যদি বলি রবি কিন্তু রাশি পরিবর্তন করে এখান থেকে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। তখনই কিন্তু এই 13ই এপ্রিল থেকে 1 মে পর্যন্ত বৃহস্পতি কিন্তু 1 মে পর্যন্ত এখানে থাকছে। এই যে 15 দিন বৃহস্পতি এবং রবি যে যোগটা তৈরি হবে আপনার থার্ড হাউসে, আপনি নিজে এই সময় জীবনে কোনো ব্যবসা কোনো কাজ যদি এই সময় শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ভালো হবে। কেননা বৃহস্পতি যেহেতু এখানে আপনার ক্ষেত্রে একাদশপতি এবং হচ্ছে দ্বিতীয় পতি, একাদশপতি এবং দ্বিতীয় পতি যেহেতু আপনার বাচ্চাটি এখানে থার্ড হাউসে অবস্থান করছে, আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করবে। যারা সাহিত্য রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা বিভিন্ন মানুষের সঙ্গে একটা পরাক্রমতা বা লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি আপনার কর্মকে এগিয়ে নিয়ে যান, তাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল কিন্তু দেবে। এবং সেই সঙ্গে রবি বৃহস্পতি যোগ কিন্তু আপনার জীবনে কিন্তু এখানে যেহেতু রবি এবং বৃহস্পতি দুটোই কিন্তু দেবতাদের গ্রুপের গ্রহ, তাই আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করবে এবং রবি বৃহস্পতি এখান থেকে কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। আমি একটা কথা বলে দিই, আমাদের জানুয়ারি মাস থেকে ওভারঅলভাবে 1 মে এই সময়কাল পর্যন্ত এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক এখানে থার্ড হাউসে অবস্থান করছে। থার্ড হাউসে অবস্থান করে এখান থেকে তার পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবের উপর ফেলছে, তাই আপনার ক্ষেত্রে এখানে শনি মঙ্গল যোগের নেগেটিভ প্রভাবটা যতটা আপনার সপ্তম ভাবকে নেগেটিভ করে দিতে চাইছে, তাদের এই দৃষ্টিটা, মঙ্গল শনি যোগের যে দৃষ্টিটা, সেটাও কিন্তু অনেকটা বাঁচানোর চেষ্টা করছে। ওকে, এবং সেই সঙ্গে আপনার নবম ভাবের উপর দৃষ্টি দেওয়ার জন্য আপনার আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি, আপনার জীবনে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি করানোর চেষ্টা করছে এবং অর্থনীতির দিক থেকে আপনাকে কিছুটা হেল্প করানোর চেষ্টা করছে। কিন্তু যার সত্ত্বেও সে আপনার সেকেন্ড হাউসের রবি রাহু যোগ আপনাকে কিন্তু অর্থ খরচের ব্যাপারে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থ সেভিংস করতে হবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেবের নবম দৃষ্টি কিন্তু 11th হাউসে পড়ার জন্য, 11th হাউসে যেহেতু পড়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থ তার নিজের ঘরে দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে অর্থ ইনকামের জায়গাটা কিন্তু অনেক ভালো করার চেষ্টা করবে। পরবর্তী যখন আমি 1 মের পরবর্তীকালে ভিডিও করব, 1 মের পরবর্তী সময় দেখি বৃহস্পতিদেব কিন্তু এই ঘরে অবস্থান করবে। এই ঘরে অবস্থান করার জন্য কিন্তু এখানে বৃহস্পতিদেব তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে আপনার এখানে পরিবার সংক্রান্ত ব্যাপারে শুভ ফল দেবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যে কোনো রকম প্রবলেম থাকলে সেটাকে নির্মূল করবে। আপনার ভূমি ভবন বাহন সংক্রান্ত জায়গায় শুভ ফল দেবে। অষ্টম ভাবের উপর দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু আপনার জীবনের বিভিন্ন ঝামেলা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। আপনার দশম ভাবের উপর দৃষ্টি দেওয়ার জন্য একাদশপতি এবং দ্বিতীয় পতি দশমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার নতুন কোনো চাকরি হতে পারে, চাকরিতে পরিবর্তন হতে পারে, চাকরির কোনো ইনক্রিমেন্ট হতে পারে এবং আপনার বিদেশ যাত্রার দিক থেকে শুভ ফল দেবে। যেহেতু এক্ষেত্রে দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, ব্যয়কে অনেকটা সংকোচ করে দেবে, অনেকটা কমিয়ে দেবে এবং বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এই জায়গাটা কিন্তু অনেকটা হেল্প করবে বা আপনার মোক্ষ লাভের ক্ষেত্রে কোনো রকম উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব হেল্প করবে। মেন যে জায়গাটা বলি সেটা হচ্ছে, আমি যে জায়গাটাকে বলছিলাম সেই জায়গাটা ক্লিয়ার করে দিই। মঙ্গল শনি যোগ এবং রবি রাহু যোগ, এইটা হচ্ছে আপনাদের বাচ্চাদের সব থেকে নেগেটিভ একটা অবস্থা কিন্তু তৈরি করেছে। আর দুটো কথাকেও কিন্তু বলতে হবে। আমি অ্যাকচুয়ালি ভিডিওর থাম্বনেল যেহেতু রেখেছি হচ্ছে আপনাদের দুটো দোষ, কিন্তু আরও দুটো দোষকে কিন্তু বলে দিতে হবে, সেটা কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে নেগেটিভ ফল দিচ্ছে। তো সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেবো। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে রবি বুধ বুধায়িত যোগ হলেও কিন্তু এখানে বুধের সঙ্গে রাহু যুক্ত হয়ে অবস্থান করছে। তো বুধ রাহু মানে হচ্ছে বুদ্ধিনাশ দোষ। আপনার এই সময় কিন্তু কিছুটা কমিউনিকেশনে গ্যাপ তৈরি করতে পারে, এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কেন এটা কমিউনিকেশনে গ্যাপ তৈরি করবে? আপনারা জানেন যে রবি রাহুর সঙ্গে বুধ অবস্থান করলে কিছুটা কমিউনিকেশন সংক্রান্ত সমস্যা কিন্তু ক্রিয়েট করে দেয়, এটা আপনারা জানেন। তো এই জায়গাটা কিন্তু এই যে সমস্যাটা যে রাহু বুধ এই যে বুদ্ধিনাশ দোষটা, এটা কিন্তু 26শে মার্চ কিন্তু বুধ কিন্তু রাশি পরিবর্তন করে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, তখন কিন্তু এই বুধ রাহুর এই নেগেটিভ দোষটা কেটে যাবে। তো এই জন্য আপনাকে একটা কমিউনিকেশনের জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। আমি এই কথাটা বুধের ক্ষেত্রে কেন বলছি, কেননা আপনারা যদি খুব ভালোভাবে কুম্ভ লগ্নকে বা রাশিকে ফলো করেন তাহলে দেখবেন যে আপনাদের ক্ষেত্রে মিথুন রাশির ঘরটা পঞ্চমপতির ঘর, অর্থাৎ পঞ্চমপতি হচ্ছে বুধ। সেই পঞ্চমপতি রাহুযুক্ত হওয়ার জন্য এই ব্যাপারে আপনাকে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, সন্তানের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। অন্য দিক থেকে আমরা যদি খুব ভালোভাবে দেখেন বার্থ চার্টটা, সেখানে দেখতে পাবেন এই যে মঙ্গল শুক্র যোগটা ভালো হলেও এখানে যেহেতু শনি এবং শুক্র রয়েছে, অ্যাকচুয়ালি শুক্র হচ্ছে আমাদের যে জাগতিক সুখ ঐশ্বর্য, আমাদের মায়া, আমাদের জীবনে একটু আভিজাত্যপূর্ণ থাকার ক্ষেত্রে, অ্যারিস্টোক্রেসি লাইফস্টাইল লিড করার ক্ষেত্রে হেল্প করে। অন্যদিক থেকে শনি কিন্তু আমাদের জীবনে সর্বাত্মকভাবে একটু ত্যাগ করা, জীবনে বেশি স্পিরিচুয়ালিটি, সব কিছু থেকে ডিট্যাচ হয়ে যাওয়া, নিজের কাজের মধ্যে ডুবে যাওয়া, অনেকটা কেতুর মতো ফল কিন্তু দেয়। তো এই কারণে এই যে শুক্র শনি যোগ আপনাকে কিন্তু কিছুটা ভোগের দিক থেকে ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারটা আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে শুক্র শনি যোগটার ব্যাপারে। তো এই শুক্র শনি যোগটাও কিন্তু খুব ইমিডিয়েট সরে যাচ্ছে, খুব বেশি দিনের জন্য এই যোগটা যোগ ক্রিয়েট করবে না। তবে শুক্র শনি যোগ যেহেতু আপনাদের লগ্নপতির সঙ্গে নবমপতির একটা কানেকশন বা রাশিপতির সঙ্গে নবমপতি আপনার ভাগ্যের সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে, এটা কিন্তু 7ই মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত এই শুক্র শনি যোগ চলছে। তো এই ব্যাপারটা একটু সাবধান হবেন। ও মেনলি আপনারা সাবধান হবেন হচ্ছে শনি মঙ্গল যোগ এবং রবি রাহু যোগের জন্য। তো শনি মঙ্গল যোগের জন্য সাবধানতা যেটা অবলম্বন করবেন সেটা হচ্ছে আপনাদেরকে প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করতে হবে। প্রতি মঙ্গলবার কিন্তু আপনাকে হনুমান চল্লিশা পাঠ করতে হবে এবং সেই সঙ্গে আপনাকে কিন্তু আপনার বাচ্চাদের মঙ্গলের কী অবস্থা সেটা কিন্তু দেখতে হবে। আর রবি রাহু যোগের জন্য কিন্তু আপনাদের প্রত্যেককে সূর্য প্রণাম করতে হবে এবং আপনার বাচ্চাদের যদি কোনোভাবে রবির প্রবলেম থাকে সেটা কিন্তু সঠিকভাবে রেকটিফিকেশন করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তো যাই হোক, আমরা এই অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।